হরে কৃষ্ণ বন্ধুরা, এখন এই যে বিকেল থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম, কেন এই সকাল থেকে ভিডিও করিনি। আর সকাল থেকে ভিডিও ইচ্ছে হয়েছিল ভিডিও করব, তারপর আমি বলি না, আর বিকেলবেলা আমার ছেলে বৌমা মেয়ে আসবে, আর বিকেল থেকেই ভিডিওটা শুরু করব তাহলে। তো সেই জন্য এই যে বিকেলবেলা চলে এলাম, এখন বাজে বিকেল সাড়ে চারটা, আর আর এক দেড় ঘন্টা পরেই চলে আসবে ওরা। আর আমি এখন এই যে মন্দির খুলে ভোগ নিবেদন করব। তো আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর আজকে বাইরে মৌসুমটা এমন হয়ে আছে, মানে কি বলবো তোমাদেরকে, বা না বৃষ্টি হচ্ছে না রোদ বেরোচ্ছে না কিরকম। তো তোমাদেরকে একটু আগে দেখিয়ে দিই বাইরের ওয়েদারটা কিরকম। আর এখন এই যে আমি একটু পরেই মন্দির খুলে ভোগ নিবেদন করবো, তার আগে তোমাদেরকে বাইরের সেটা দেখিয়ে দিই। তো এই যে বাইরে একদম মেঘ হয়ে আছে, সকাল থেকে মেঘ হয়ে আছে, একটু বৃষ্টি হয়নি কিন্তু মেঘ হয়ে আছে। আর ঘরে লাইট বন্ধ করে দিলে মনে হবে অন্ধকার, সন্ধে হয়ে গেছে এরকম। আর রোদ যদি থাকতো এই সময় মানে তাকানো যেত না বাইরেটা, মেঘ হয়ে আছে চারিদিকটা। হাওয়া দিচ্ছে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, যে এটা দেখলেই বুঝতে পারবে হাওয়া দিচ্ছে। জামা কাপড় মিলা আছে, ঘুরাবো একটু পরেই। আর এই যে রান্নাঘরের দিকে চলে এলাম, এইদিকে তো প্রচুর হাওয়া, যে মেঘটা কিরকম হয়ে আছে, প্রচুর হাওয়া দিচ্ছে। কালকে বৃষ্টি হয়েছিল প্রচুর, আর আজকে বৃষ্টিটা হয়নি, শুধু মেঘটাই এরকম হয়ে আছে। তো বন্ধুরা এই যে ভোগ নিবেদন করে, আর এখন এই যে তোমাদেরকে একটু গাছ দেখাবো। কালকে বলেছিলাম যে লঙ্কা চারা হয়েছে, আর দেখাতেই ভুলে গিয়েছিলাম। তো এখন এই যে লঙ্কা চারাগুলো দেখিয়ে দেবো, আমাদের কিরকম লঙ্কা চারা হয়েছে, আর কিছু কিছু গাছগুলোও দেখিয়ে দেবো। তো এই যে আর গাছগুলো, আর গাছগুলো বেশ এখন আবার গজাচ্ছে। দেশ থেকে আসার পরে সব ঝরে গিয়েছিল, এখন সব ভালোভাবে গজাচ্ছে। তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে এখন, এই যে পাতাগুলো কত সুন্দর হয়েছে এখন। আর এই যে পেঁপে গাছটা কালকে লাগিয়েছি এই বালতির মধ্যে, পেঁপে গাছ হয় কি কি না, বড় বালতিতেই লাগিয়েছি, কি হবে কি জানি। এই যে আর এই যে লঙ্কা চারা, কত সব বিচে যতগুলো ছড়িয়েছিলাম সবগুলোই বেরিয়েছে। তারপরে পরে আমি সব চারাবো, এগুলো আরো আর একটু বড় হোক, তারপরে লঙ্কা চারা সব চাড়িয়ে দেবো। খুব ভালো হয় আমাদের এখানে লঙ্কা গাছ। আর এই গাছটা কেন শুকিয়ে যাচ্ছে কি জানি, এই যে এইটা এরকম হয়ে যাচ্ছে, ওই যে ফুল হচ্ছে। আর এইদিকে ওই যে তুলসী গাছগুলো কত সুন্দর হচ্ছে, এগুলো সব চারা। এই যে এইটা চারা অন্য টবে, মানে অন্য টবে হয়েছিল, সব লাগিয়েছি। তো এইরকম হয়েছে গাছগুলো। এখন আরো গাছ লাগানোর ইচ্ছে হয়ে ইচ্ছে আছে, দেখি পরে লাগাবো। আর এই যে এই গাছটায়, এই ফুল গাছটায় রোজের বলতে গেলে দুটো করে আরে ফুল হয়। কালকেও এই যে ফুটবে, এই যে কুড়ি অনেক হয়েছে, খুব সুন্দর হয় ফুলগুলো। গাছটাও ভালোভাবে বেঁধে গেছে। এইটাও ফুল হয়েছিল কদিন আগে, আর ফুল হয়নি। এই ব্যালকনিটায় চলে এলাম। এখানের গাছগুলো অনেকদিন দেখানো হয়নি, তোমাদেরকে দেখিয়ে দিই কিরকম হয়েছে। এত হাওয়া দিচ্ছে, খুললেই মানে হচ্ছে পর্দা উড়ে দিবে। তো এই যে এই গাছটা খুব প্রচুর ঝাংড়া হয়ে গেছে, পাতাবাহারের গাছটা। আর এইখানে এইগুলো আছে। আর এই যে এই যে অ্যালোভেরা গাছগুলো এরকম হয়েছে, খুব মানে অনেক গাছ হয়ে গেছে, কাটিং করতে হবে সব। এইগুলো জেট প্ল্যান বলে, কাটিং করতে হবে সব। আর অ্যালোভেরার গাছগুলো প্রচুর হয়েছে। আর এই যে চিড়িয়া, চিড়িয়ার বাসাটা এখনো আছে, আছে নাকি কি জানি ভেতরে আছে নিশ্চয়ই, নালে। আর এইদিকে তো তোমাদেরকে দেখিয়েছি গোলাপ গাছগুলো সব, কালকেও দেখিয়েছি, সব বেশ গজাচ্ছে ফুল। রোজের বলতে গেলে একটা করে ফুল তুলি। আর আজকেও একটা পিঙ্ক কালারের গোপীনাথের হাতে যেটা দিয়েছি সেইটা তুলেছি, কালকেও একটা হয়েছিল। রোজের বলতে গেলে একটা করে হয়। আবার কালকে ওই যে ওই গোলাপটা হবে, ওইটা গোপীনাথকে দেওয়া হবে হাতে, ওই যে। আর খুব সুন্দর গজিয়েছে যে গাছগুলো। এইদিকে আর অন্য কিছু গাছ নেই, শুধু গোলাপ গাছ। তো আমি ভোগ নিবেদন করে তারপরে হচ্ছে তোমাদেরকে গাছগুলো দেখিয়ে দিলাম, আমাদের কি কি গাছ হয়েছে আর কিরকম আমি চাষ করেছি, বাগান চাষ করেছি। আর আমাকে যদি একটা ছাদ দিয়ে দিত নি, আমি যে কত গাছ লাগাতাম তার ঠিক নেই। মানে আমাদের কিন্তু এই যে ঘরের উপরেই ছাদ, কিন্তু ছাদ কাকু দেওয়ার মানে ইয়ে নেই, এটা সবাইদের মানে ইয়ে নেই, সোসাইটিতে ছাদ থুড়ি দিবে কাকু, সবসময় তালা চাবি তালা দিয়ে রাখে।
চশমাটা শুধু ঝাঁপ পড়ে যাচ্ছে কেন কি জানি, কথা বলছি যত। আর সব গাছগুলো দেখিয়ে দিচ্ছি, রান্নাঘরেরটা দেখাইনি কেন কি রান্নাঘরে এই কদিন আগেই কুঁদরি তুলেছিলাম, কুঁদরি গাছ দেখিয়েছি, উচ্ছে গাছ দেখিয়েছি, রান্নাঘরেও আছে। আর হলে আছে একটা খালি কি প্লান্ট, স্নেক প্লান্ট, ওইটাই আছে, বাকি সব গাছ দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে যে এই যে ভোগ আরে উঠিয়ে তারপরে সবজি আরে আমান্য করব, আর আরতির প্লেট সাজাবো, আর সন্ধ্যা আরতিটার আগে আমি রান্না করে নেবো, কেন কি ওরা এসে, ওরা তো চলে আসবে আর কিছুক্ষণ পরে, আর এখন কি থুড়ি খাবে। তো দুপুরে আজকে বানিয়েছি পালক পনির বানিয়েছি, কাঁকরোল ভাজা, আর ছাঁচি কুমড়ো, ছাঁচি কুমড়োর হ্যাঁ ছাঁচি কুমড়োর সবজি, এগুলো বানিয়েছি, আর উচ্ছে আলু সেদ্ধ। আর ওইগুলো আর ভিডিও করিনি, তো শর্ট ভিডিওতে দিয়েছি, তো তোমরা দেখে নিতে পারো শর্ট ভিডিওতে যে কি কি আজকে ভোগ নিবেদন করেছিলাম দুপুরে। আর রাত্রে বানাবো সয়াবিন আলু সবজি। তো আমার মেয়ের খুব পছন্দের সয়াবিন আলু সবজি, মেয়ে অনেক করে বলেছে, মেয়েও পছন্দ করে, ছেলেও পছন্দ করে। তো ফোন করেই বলে দিচ্ছে, মা আমাদের জন্য সয়াবিন আলু সবজি বানাবে রসা। তো আমি সেইটাই বানাবো আজকে রাত্রে, ওইটাই বানাবো, আর অন্য অন্য হবে। আর রাত্রে রুটি করবো নি, অন্য করবো। রুটিও হবে, প্রভু তো রুটি পায়, তো রুটিও করতে পারি দেখি। তারপরে এইটাই রান্না করবো, আগে রান্না করে তারপরে আরতি আরে করবো, তারপরে এইসব। তো তার আগে ওরা চলে আসবে। তো আমি এই যে সয়াবিনটাকে একটু জল গরম করে ভিজিয়ে রেখে দিচ্ছি, তারপরে সবজি আলুটা আমান্য করব, তারপরে সয়াবিনটা বানাবো। তো আমি এই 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 প্যাকেটগুলোই কিনি, এই সয়াবিনের প্যাকেটগুলো, এগুলো কত দশ টাকা প্যাকেট, আর এরকম অনেকগুলো প্যাকেট কিনে রাখা হয়, তো এইগুলোই বেশিরভাগ হয়। আর তোমরা আবার অনেকে ভাববে যে সয়াবিন অনেকে বলে খায়নি যারা কৃষ্ণ ভক্তরা, কিন্তু সয়াবিনটা সয়াবিন আমাদের হয়, আমাদের খাওয়া চলে। খাওয়া চলে বলতে অনেকে খায়নি, কিন্তু আমাদের বলতে আমি আর খেতে চাইনি, আমার পছন্দ নয়। ছেলেরা তো পছন্দ করে, ছেলে মেয়ে এইগুলো, তো ওদেরকে একটু সয়াবিন আরে দিতে হবে, নাহলে কি প্রোটিন পাবে সবজির মধ্যে? তো কিছুই এখন বলতে গেলে সবজিতে সব মিলাবট, সব কিছুর মধ্যেই মিলাবট, দুধ থেকে যা কিছু, তো খাবেটা কি? তো সয়াবিনে তবু তো একটু প্রোটিন থাকবে, তো সয়াবিন তো দিতেই হবে। আমাদের তো এখন বয়স গেছে, আমরা না খেলেও চলবে, আর আমার এমনিতেও ভালো লাগেনি সয়াবিন, তো ছেলে মেয়েদের খুব পছন্দ, ওদেরকে বানিয়ে দিই সেই জন্য। নাহলে তোমরা আবার অনেকে বলবে সয়াবিন খেতে নেই, অনেকে ভক্তরা খায়নি, কিন্তু কি করব, ছেলে মেয়েদেরকে বানিয়ে দিই।
তো এই যে আমি এখন দুধ গরম বসিয়ে দিয়েছি, আর সয়াবিন ভিজে গেছে, আলু আমান্য করে রেখে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে যে একটু পরেই সবজিটা বানাবো। আর এখন আরতির প্লেটটা সাজিয়ে রেখে এসেছি আগে। তো বন্ধুরা, আমার আরতির প্লেট সাজিয়ে রেখে চলে এসেছি। এখন এই যে রান্নাটা করে নেব। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই সয়াবিন আর আলু দিয়ে রসাটা কিভাবে বানাই আমি। তোমরা তো সবাই জানো নিরামিষ রান্না কি কি দিতে হয় আর নিরামিষ সবজি কিভাবে সবাই বলতে গেলে জানো। সয়াবিনের সবজি তো সিম্পল একদম সবাই বলতে গেলে জানো, তবু তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে সয়াবিন আলু সবজি বানাই। দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, আর ধুয়ে তারপরে নিচুড়ে নিয়েছি। সয়াবিনটাকে এখন আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। আমি এদিকে সয়াবিনটা আলুটা ভাজছি। আর আমি কি করি, মানে একা আগে যখন যখন থাকতাম, এখন মল্লিকা এসে যেতে অত রান্নার দিকে টেনশন করিনি। আর একা যখন মানে যখন থাকতাম ছেলে মেয়েকে নিয়ে, সবু তো অফিসে চলে যেত, আমি কি করতাম আগে বিকেলবেলা সবজি আরে রান্না করে নিতাম। কেন কি ভগবানের সেবাও থাকে, একার হাতে কত করব, তো সেই জন্য বিকেল বিকেল একটু রান্না করে রেখে দিতাম। তারপরে রাত্রে সন্ধ্যা আরতি আরে করার পর আর হচ্ছে বিকেলবেলা আটাও মাখিয়ে রেখে দিতাম, সবজি বানিয়ে রেখে দিতাম, তারপরে অন্য খেলে অন্যও বানিয়ে নিতাম। আর রাত্রে শুধু সন্ধ্যা আরতিটা সন্ধ্যা আরতি হয়ে গেলে রুটিটা বানিয়ে ভোগ নিবেদন করে দিতাম। তো খুব কম সময়ের মধ্যে হয়ে যেত, আর মানে কোনো তাড়াতাড়ি নেই। আর নাহলে সন্ধ্যেবেলা রান্না করলে অনেক দেরি হয়ে যায়, একার হাতে তো অনেক বাজার করা, কত কাজ থাকে ঘরে, সেই জন্য। আর এখন মল্লিকা এসে যেতে আর আমার এইদিকে টেনশন নেই, ও সব রাত্রে সব করে নেয়। আর এখন এই যে সেই জন্য আজকে ওরা আসবে, এসে আবার কখন কি করবে, সেই জন্য আমি বলি এখনই রান্নাটা করে তারপরে সন্ধ্যা আরতিটা পরেই করবো। এখনো সন্ধ্যা আরতি হতে বাকি আছে, ওরা আর একটু পরেই চলে আসবে। এই ফোন করেছিলাম আর সামনাসামনি চলে এসেছে। এই যে সয়াবিন আলুটাকে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
আর এটা সর্ষের তেল দিয়েই বেশ ভালো হয়, সর্ষের তেল দিয়ে যে কোনো রান্না টেস্ট হয় ভালো। দুটো একটা তেজপাতা নিয়ে নিচ্ছি, আর দুটো এলাচ, একটা ছোট দালচিনি টুকরো, একটু গোটা জিরে দিয়ে দিলাম। আমি নিরামিষ রান্নার মধ্যে হিং, মানে আমার হিং না দিলে যেমন ভালো লাগে, সর্ষে রান্না দিয়ে যেটা হয় সেটার মধ্যে হিং দিইনি, বাকি সব সবজিতেই বলতে গেলে হিং দিই। হিংটা দিয়ে দিচ্ছি, তারপরে একটু অল্প চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কালারটা বেশ ভালো আসে, একটা আলাদা একটা বেশ গন্ধ বেরায় সবজির মধ্যে, টেস্টটা ভালো হয়। তো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম দুটো, আর আদা বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নাহলে ছিটকাবে বেশি, আদাটা দেওয়ার পর ছিটকায়। লবণটাও দিয়ে দিলাম অল্প। এর মধ্যে মশলা দিয়ে দিই, টমেটোটা গলে গেছে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো ছোট এক চামচ দিলাম, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। অল্প হলুদ হলুদ দিয়েছিলাম, এখন আর একটু অল্প হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে একটু জল দিয়ে কষে নেবো। আমাদের ঝাল গুঁড়ো লঙ্কা, ঝাল গুঁড়ো লঙ্কাটা বেশি ইউজ করিনি, কাঁচা লঙ্কাই দিই, দুটো তিনটে করে কাঁচা লঙ্কা দিয়ে দিই ঝালের জন্য, আর কালারের জন্য ওই কালার লঙ্ গুঁড়ো লঙ্কা দিই। তো এই যে মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দেবো এই সবজিগুলো। সবজি বলতে সয়াবিন আলু, এটাকে একটু ভালো করে কষে নেব। মশলার সঙ্গে কষে নিলে মশলাটা ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে, সয়াবিন আলুর মধ্যে মশলাটা ঢুকে যাবে।
অল্প ধনে পাতা কুচি দিচ্ছি, লাস্টে অল্প দিয়ে দেবো। তো এখন দিয়ে দেবো গরম জল। জলটা গরম করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। এটা একটু মাখো মাখো মাখোই রাখবো, বেশি রস রাখবো নি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আর সয়াবিনটাও ভালোভাবে নরম আছে। আর একটু অল্প ঢাকা দিয়ে রেখে দেবো। তো এর মধ্যে আমি অল্প গরম মশলা গুঁড়ো দিচ্ছি, অল্প, একদম অল্প। লবণটা দিয়েছি, আলু ভাজার সময় লবণটা দিয়েছিলাম, সয়াবিন সয়াবিনে দিয়েছি লবণ, মশলার সঙ্গে লবণ দিয়েছি। আর একটু লাস্টে আর একটু লবণ দিয়ে দেবো, অল্প দিলেই হবে, বেশি দেওয়া চলবে নি, লবণ হয়ে যাবে আবার। এখন এটাকে ফুটতে দেবো, ঢাকা চাপা দিয়ে দিই। তো আমাদের ছেলে পুলোগুলো চলে এসেছে, ঘন্টি বেজেছে। এই যে ছেলে পুলোগুলো সব চলে এসেছে। কদিনের জন্য গেছিল, মনে হচ্ছে কতদিন ঘরে নেই কেউ, কতদিন ঘরে নেই।
কেমন আছেন?
কটা কত ব্যাগ, বাপরে, তিনজনে কতগুলো ব্যাগ। কি হলো, খিদে পেয়েছে? চুপচাপ যে ঘরে চিল্লা চিল্লি হয়নি, চিল্লা। তো এই যে সয়াবিনের সবজিটা রেডি হয়ে গেছে, এখন তেজপাতাগুলো তুলে দিই। আর একটু মাখো মাখোই রেখেছি, সেদ্ধ হয়ে গেছে সব কিছু। ঘরটা এই যে চুপচাপ ছিল এতক্ষণ, আর এই যে সব চিল্লার পাটি চলে এসেছে, সব আওয়াজ। এ মল্লিকার গলার আওয়াজ বসে গেছে, সর্দি হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম একটু, সয়াবিনটা রেডি। মল্লিকা উগি মারতে এসছে, কি রান্না করেছে দেখতে এসছে।
হুম, পছন্দের রান্না করছে।
হয়ে গেছে এটা। দুপুরে পালক পনির হয়েছিল, ওটাও পছন্দের। আর এটা সয়াবিন দিয়ে আলু দিয়ে,
Thank you.
ওদের পছন্দের রান্না করেছি বলে thank you বলছে ওদের পছন্দ। আর তো বন্ধুরা, দুপুরে যে পালক পনিরটা বানিয়েছিলাম, আর আমি নিরামিষ পালক পনির কিভাবে বানাই তো আমার ভিডিওর মাধ্যমে আছে, ভিডিওতে অনেকদিন আগে দেখিয়েছিলাম তোমাদেরকে পালক পনির রেসিপি। তোমরা যদি দেখতে চাও দেখে নিতে পারো ভিডিওর মাধ্যমে যেয়ে যেয়ে।
তো না নাহলে আবার কমেন্ট করে বলে পালক পনির রেসিপি দেখালেনি, পালক পনির রেসিপি একদিন দেখিয়েছিলাম। এখন এই যে ভোগ লাগিয়ে দিয়ে আমি একটু বসলাম, আর রুটি রুটি বানিয়েছি, তারপরে অন্ন হয়েছে, দুধ, সয়াবিনের সবজি, ভোগ লাগিয়ে দিয়েছি। আর এখন ওই যে সব সর্দি আসছে, সব ঠান্ডা লেগে গেছে, দোরসা ধরে গেছে, দুজনে দুজনের হয়েছে, মল্লিকার আর আমাদের গুড়িয়ার। আর কি এনেছে দেখাবো তোমাদেরকে, সেখান থেকে কি আনলো দাও। আর উদয়পুর উদয়পুর থেকে কি এনেছে আমার জন্য, আমার জন্য দুটো শাড়ি এনেছে দুর্গাপূজার গিফট। মল্লিকা আমাকে দুর্গাপূজার গিফট দিয়েছে। এই যে এইটা আমি বলছি, ও দুটো এনেছে, আমি বলি আমি এইটা পরে নেবো, মল্লিকা এটা পরে নেবে। শাড়িগুলো এই যে এরকম ভালো লাগছে। তো এইটা এরকম কালার, আর এই একটা, এটাও ভালো লাগছে, দুটোই ভালো শাড়ি।
লাগিয়ে দেখুন গাড়ি কেমন হচ্ছে।
হুম, লাগিয়ে দেখবো, মল্লিকা বলছে লাগিয়ে দেখো। বেশি কিছু আনেনি, বলছে সেরকম কিছু পায়নি। আর এই যে এইগুলো এনেছে রাজস্থানে না উদয়পুর, ম্যাগনেট উদয়পুর। আর এইটা কি, এইটাই এইটাও আছে ফ্রিজে, শুধু যেখানেই যাবে ঘুরতে সব এইগুলো নিয়ে আসবে, আর ফ্রিজে ভর্তি করে দিয়েছে, ফ্রিজে লাগিয়ে লাগিয়ে।
সব
এই একটা তিনটে এনেছে। তো শাড়ি পরেই রয়ে গেছে আমি। হ্যাঁ পরবো এগুলো নবরাত্রির সময় সব পরবো। আর আমাদের এখানে নবরাত্রি আর মাত্র কদিন পরেই, আর এক সপ্তাহ পরেই নদিন একদম ধুমধামসে একদম নবরাত্রি নবরাত্রি হবে। আর সবাই হচ্ছে যে ন দিনের ন কালার পরবে, দেখতে কি ভালো লাগে। আমরাও এরকম করি, নটা কালার মানে শাড়ি তো অনেক কালার আছে, আর পরে পরে নিচে যাই। আমি তো খেলিনি, আমরা শুধু দেখি বসে বসে। মল্লিকাও দেখে, আমিও। মল্লিকা আগের বারে খেলেছিল, আর আমার মেয়ে তো খেলে নবরাত্রি, তো এবারেও দেখবো বসে বসে। আর আমরা দুর্গা পুজো শপিং করতে করাই হয়নি এখনো, তো শপিং করতে যাবো একদিন। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করে করা হয়ে গেছে। আর পাখার হাওয়ায় তুলসী পাতা উড়ে চলে গেছে, অন্যের উপরে তুলসী দিয়েছিলাম। রাত্রে এটাই দিয়েছি, রুটি, অন্ন, দুধ আর সয়াবিন আলুর সবজি, জল। তো এই যে আমাদের ভগবানের দর্শন করে নিন। আর একটু পরে মানে সব কিছু ফুলারে তুলে দিয়ে স্বয়ং দিয়ে দেবো। ভোগ উঠিয়ে দিই আগে।
বন্ধুরা, এই যে আমি এখন ভগবানের শয়ন দিয়ে দেবো। শয়ন দেওয়ার আগে ফুল আর সব চরণে তুলে দিই, ফুল তুলে দিয়ে তারপরে শয়ন দিয়ে দেবো। তারপরে আমরা প্রসাদ পাবো সবাই মিলে একসঙ্গে। তো এই যে আমি ভগবানের বিছানা রেডি করে দিয়েছি এইভাবে। তো এখন ভগবানের শয়ন দিয়ে দেবো। তারপরে সিঙ্গারারে সব খুলে সাইডে রেখে দিয়েছি। আমি এই যে ভগবানের শয়ন দিয়ে আমি বলি দেখি বাইরে কিসের আওয়াজ হচ্ছে, না দেখি না বৃষ্টি হচ্ছে, পিট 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 করে আওয়াজ হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে যে, আর নিচেটা ভিজে ভিজে লাগছে। পিট পিটানি বৃষ্টি হলে কাদা কাদা হয়ে যায়, কাদা এখানে সেরকম হয়নি তবু। আর এই যে বাইরে কি সুন্দর লাগছে, ঘর বাড়িগুলো, লাইটগুলো কত সুন্দর লাগছে। এই যে সব প্রসাদ পাচ্ছে এখন, আমিও বসবো। এই যে আমারও সব রেডি। আর এদেরকে খিদা পেয়ে গেছে, অনেকদিন ঘরের প্রসাদ পায়নি, সেই জন্য সব আগে বসে পড়েছে। আর আমি ওদের পছন্দ মতন বানিয়েছি, তো বলছে কি ভালো লেগেছে, কিরকম লাগছে?
ভালো।
সবই সব ভালো হয়েছে তো?
হুম।
হ্যাঁ, তো ওরা সব খাচ্ছে। আর হচ্ছে এই যে পালক পনিরটা বানিয়েছিলাম তো খুব পছন্দ হয়েছে, আর সয়াবিনটাও সব অন্য পাচ্ছে আজকে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে প্রসাদ পাওয়া গেছে, সবাই প্রসাদ পেলো, সবাই বসে। আর প্রভু অফিস থেকে এসে তারপরে সে প্রসাদ পাবে। আর প্রসাদ পেয়ে সবাই বলছে এতদিন পরে একটু মায়ের হাতের রান্না পেলাম। তো যতই যাই হোক ছেলে মেয়েদের মায়ের হাতের, মানে বাইরে গেলে মায়ের হাতের রান্নাই পছন্দ করে। তো এসে সবাই সব আরামসে খাওয়া দাওয়া করলো। এখন এই যে একটু বসেছি, আর মল্লিকারে বাসন ধুচ্ছে, তো আমি বলি ভিডিওটা শেষ করে দিই। আর আজকে ভিডিওটা কীরকম হলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখাবে এবার একটা নতুন ভিডিওতে।